আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আমাদের বিয়েটা ডট কমে যেমন বাংলাদেশের মধ্যে থেকে রেজিস্ট্রেশন আছে, ঠিক একইভাবে দেশের বাইরেও প্রায় সত্তরটি দেশের উপরে রেজিস্ট্রেশন করেছে আমাদের ওয়েবসাইটে। ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া এবং আমাদের মধ্যপ্রাচ্যর দেশগুলো প্রায় সত্তরটি দেশের উপরে রেজিস্ট্রেশন করেছে। যদিও তারা বিদেশে থাকেন, কিন্তু মন ওনাদের পড়ে থাকে এখনও দেশে, এবং দেশেই বিয়ে করতে চান বাঙালি ছেলে, বাঙালি মেয়ে। এই আপুর সম্পর্কে বলছি আজকে। এই আপু বর্তমান মালয়েশিয়ায় আছেন। ওনার বয়স উনত্রিশ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। উনি মালয়েশিয়াতে একটি ইউনিভার্সিটিতে সিএ পড়তেছেন এবং ওনার শিক্ষাগত যোগ্যতা খুবই ভালো। দেশের বাড়ি বাংলাদেশে ময়মনসিংহ। এই আপুর বয়স উনত্রিশ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। উনি দেখতে সুন্দরী, ফর্সা, আলহামদুলিল্লাহ। এই আপু দ্রুত বিয়ে করতে চাচ্ছেন। এই আপুর বোন আমাদের সাথে যোগাযোগ করেছেন। আপনারা যদি কেউ আগ্রহী থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই আপনাকে সুশিক্ষিত হতে হবে। ওনারা চাচ্ছেন পারিবারিক ব্যাকগ্রাউন্ড ভালো এবং শিক্ষিত হতে হবে ছেলে। যদি সরকারি চাকরিজীবী হয় বা বেসরকারি চাকরিজীবী হয় বা ব্যবসায়ী হয় কোনো সমস্যা নেই, তবে তাকে শিক্ষিত হতে হবে। ঢাকা জেলা ওনাদের ফার্স্ট প্রায়োরিটি। এরপরে ওনার নিজস্ব এলাকা ময়মনসিংহ সহ যে কোনো জেলা হতে পারে বা দেশের বাইরে হতে পারে। আপনি যদি দেশের বাইরে থাকেন, অস্ট্রেলিয়া বা ইউকে বা ইউএসএ থাকেন বা অন্য কোনো দেশে, আপনিও যদি রাজি হন, আগ্রহী হন, এই আপুর ছবি সহ পূর্ণ বায়োডাটা আমাদের কাছে আছে। আপনি আমাদের বিয়েটার হেল্পলাইনে যোগাযোগ করুন। তবে অবশ্যই আপনাকে ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে, প্ল্যান আপডেট করতে হবে, মানে পেইড ইউজার হতে হবে। যদি হন ইনশাআল্লাহ আপনি আমাদের হেল্প পাবেন। এজন্য আপনার পরিচিত বা নিজে আপনি যদি আগ্রহী হন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই আপু দ্রুত বিয়ে করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।